এখানে হচ্ছে আঙুর আছে, লেবু আছে, শসা আছে, তারপরে কলা আছে, হচ্ছে রসগোল্লা।
নমস্কার সকলকে, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। অনেকদিন পর আমি আবারও তোমাদের জন্য একটা স্পেশাল দিনের ভিডিও নিয়ে চলে এসেছি। সেই স্পেশাল দিনটা ছিল গোপুর জন্মদিন। তো gopuর জন্মদিনের জন্য এখানে ড্রেস আর গোপুর কিছু গয়না কিনে নিয়েছি। তারপরে এখানে একটু ফুচকা খেয়ে নিয়েছি। ফুচকা খেয়ে নেওয়ার পর এখানে মিষ্টি কিনতে চলে এসেছি, কিন্তু না, গোপুর যে প্রিয় লাড্ডু সেটা এখানে মিসিং। তো বাকি অন্যান্য যে মিষ্টিগুলো পাওয়া যায় সেগুলো এখানে নিয়ে নিয়েছি। লাড্ডুটা পরে কিনে নেওয়া হয়েছে অন্য দোকান থেকে। তারপর আমরা এই যে মিষ্টি ঐশীর কাছে পৌঁছে গিয়েছি, আর এসেই আগে আমাদের প্রিয় গোপুকে দর্শন করে নিয়েছি। আর আজকে চলছে বিশাল আয়োজন, আর সেই বিশাল আয়োজনের কারণ তোমরা তো বুঝতেই পারছো, গোপুর জন্মদিন বলে কথা, আর এই বিশেষ বিশেষ পথ হবে না তা কি হয়। গোপুকে ভোগ দেওয়ার জন্য এদিকে চলছে প্রিপারেশন। এখানে মা দিদি সকলে মিলে কাজে লেগে পড়েছে। প্রথমেই গোপুর ভোগের জন্য রান্না হচ্ছে, আর এদিকে আমার আর এক ননদ এখানে নারকেল কুটতে ব্যস্ত, গোপুর জন্য নাড়ু বানাবে বলে। আর এখানে চন্দন রেডি করে নেওয়া হচ্ছে স্নানের আগে, গোপুর স্নানের আগে। চন্দন রেডি হয়ে গেলে এখানে প্রথমে শিব ঠাকুরকে চন্দনে ভালো করে স্নান করিয়ে দেওয়া হলো। আর এদিকে তো ভোগের রান্নার জন্য একটা মিক্সড ভেজিটেবল হচ্ছিল, সেটা রেডি। ভোগের সাথে একটু টকটক আমের চাটনি না হলে ঠিক মানায় না, তো এদিকে দিদি আমের চাটনিটাও করে নিচ্ছিল। ভোগের আয়োজন তো অনেক রকম ছিল, তাই সেগুলো হতেও সময় লাগবে। একে একে তাই এখানে যে রেডি হয়ে যাচ্ছিল, মুগ ডাল ভেজে নেওয়া হচ্ছিল খিচুড়ির জন্য, আর এখানে ফল কেটে নেওয়া হয়েছে।
এখানে হচ্ছে আঙুর আছে, লেবু আছে, শসা আছে, তারপরে কলা আছে, তরমুজ আছে, তারপরে
এখানে সুজিও রেডি। যে পোশাকটা আমরা কিনেছিলাম সেটা স্নানের পর গোপুকে এই যে পরানো হবে বলে এখানে কি সুন্দর করে আমার ননদ সাজিয়ে রেখেছে। তারপর শুরু হবে গোপুর স্নান।
একে একে সবাই এখানে গোপুকে স্নান করিয়ে দিচ্ছিল, একটু একটু করে জল ঢালা হচ্ছিল, দুধ ঢালা হচ্ছিল। এখানে কিন্তু ঐশীও বাদ যায়নি, মিষ্টি ঐশী, ও কিন্তু গোপুকে নিজের হাতে স্নান করিয়েছে। আর সত্যি গোপুকে কি অপূর্ব লাগছিল গোপুর জন্মদিনে। এরপর মাও গোপুকে স্নান করে নিয়েছে। আর এই যে স্নানের পর গোপুকে যে সাজানো হবে সেগুলো রেডি। আর এদিকে এখানে লুচি বানিয়ে নেওয়া হচ্ছিল ভোগের জন্য, সেই লুচি মা এখানে ভেজে নিচ্ছিল এক এক করে। গোপুকে ভোগ দেওয়ার জন্য কিন্তু অনেক রকম আইটেম হয়েছিল, খিচুড়ি পায়েসের সাথে সাথে তাই লুচিও কিন্তু অবশ্যই সঙ্গে ছিল, কারণ gopu লুচিও খুব ভালোবাসে খেতে। যাই হোক, এরপরে কিন্তু গোপুকে মন দিয়ে সকলে স্নান করানোর পর গোপুকে অপূর্ব সাজে সাজিয়ে দিয়েছে আমার ননদ। দেখে তো একদম চেনাই যাচ্ছিল না, গোপুর যেন আরও এই দিনে বিশেষ করে তার সৌন্দর্য ফুটে উঠেছিল। গোপুকে স্নানের পর এবার গোপুকে রেডি করে দেওয়া হচ্ছিল। নতুন জামায় গোপুকে যেন নতুন রূপে লাগছে দেখতে, সত্যি খুব সুন্দর লাগছিল গোপুকে। আর এক এক করে এরপরে সমস্ত রকম মালা গোপুকে পরিয়ে দিয়ে গোপুকে সিংহাসনে বসিয়ে দেওয়া হলো। কত সুন্দর লাগছে তোমরাই বলো গোপুকে। সত্যি এই দিনটার অপেক্ষায় যেন সারা বছর থাকা হয়, যে আজকের দিনে গোপুকে নিজের হাতে সাজাতে পারলে, তার কাছাকাছি থাকতে পারলে নিজেরও যেন মন খুব ভালো হয়ে যায়। এরপর গোপুকে একে একে মুকুট, বাঁশি সমস্ত কিছু পরিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছিল। এরপর গোপুকে চন্দন পরিয়ে দেওয়া হলো।
হলো গোপুর পুরো কমপ্লিট সাজ আজকের দিনের জন্য। gopu তো রেডি, এবার আমরাও একটু হালকা করে রেডি হয়ে গেছি। আর এখানে এই যে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখা আছে। gopu জন্মদিনে তো তালফুলুরি থাকবে। আর এই যে এখানে ভোগের খিচুড়ি, সঙ্গে মিক্সড যে তরকারি সেটাও দেওয়া হয়েছে, আমের চাটনি থেকে শুরু করে, হ্যাঁ পোলাও কিন্তু সঙ্গে ছিল। আর পোলাওটা দেখতেও খুব অসাধারণ হয়েছিল। আর এই যে এখানে সমস্ত রকম প্রসাদ এখানে রাখা আছে গোপুর উদ্দেশ্যে, সব কিছু এখানে নিবেদন করা হয়েছে। মিষ্টি অনেক রকমের, ফল কত রকমের, সমস্ত কিছু গোপুর সামনে এখন নামানো আছে। ঐশী এখানে কি কি আছে ওইখানে বিশ্লেষণ করছে।
এগুলো সব এগুলো হচ্ছে জিলিপি আছে, এগুলো হচ্ছে দই আছে, এগুলো হচ্ছে মিষ্টি আছে,
এরপরে আমাদের গোপুর আরতিও শুরু হয়ে গেল।
আর ওখানে ওখানে ওগুলো।
ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছো? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো ওখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম।
আমাদের গোপুর পুজো সম্পন্ন হলো। তো গোপুর পুজো সম্পন্ন হওয়ার পরে এবার শুরু হয়েছে প্রসাদ দেওয়ার পর্ব। তো এখানে সকলকে এই যে আমার ননদ প্রসাদ দিয়ে দিচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
প্রসাদ খাওয়ার পরে আমরা সবাই এখানে খেতে বসে গিয়েছি। খুব আনন্দ করে খাচ্ছিলাম।
কি কি আছে এখন?
Krishna
গনা কেমন লাগছে bhog? ঐশী কেমন লাগছে খেতে? ভালো হয়েছে। আচ্ছা।
এরপর আমার ননদের সাথে আমরা দু একটা ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। এটা না করলেই যেন সারাটা দিন বৃথা বৃথা লাগে। যাই হোক, এই কাজটাও সেরে নিলাম আমরা একসাথে। অন্যান্য বাড়ি থেকেও প্রসাদ দিয়ে গেছিলো, সেগুলোও আমরা খেয়েছি আর খুব ভালো লেগেছে। দিনটা খুব ভালো কেটেছে। আর তোমরা খুব ভালো থেকো, আবার পরে দেখা।